খোদ পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের পাড়ার দুরবস্থা। পঞ্চায়েত থেকে দেওয়া ডাস্টবিন দিয়ে উপচে পড়ছে আবর্জনা স্তূপ। ডাস্টবিনের পাশেই এখন জমা হচ্ছে নোংরা আবর্জনা স্তূপ। ছবিটা দুর্গাপুরের কাঁকসার রেলপাড় সংলগ্ন জল ট্যাঙ্কি পাড়ার। আর যে পাড়ার বাসিন্দা তৃণমূল নেতা তথা পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস। অভিযোগ বারবার বলেও কাজের কাজ কিছুই হয়নি। নোংরা আবর্জনায় দুর্গন্ধে এখন টেকা দেয় এলাকার মানুষের।
তাহলে কি বলবো বলুন তো, যাকে বলি তারাই বলে, তারাই বলে হ্যাঁ আসবো করবো আসবো করবো। কিছুদিন আগে করেছে, কিন্তু এটা তো নালি পরিষ্কার হয়নি না, এটা জাস্ট উপর থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে।
মানে লোক দেখানো হয়েছে।
হ্যাঁ, আর কিছু না।
এই পাড়াতে তো তো পূর্ত কর্মাধ্যক্ষ থাকেন,
এই পাড়াতে না, সব জায়গাতে আপনি পেছন দিকটা গিয়ে দেখুন, এর থেকেও বাচ্চা থেকে বাচ্চা অবস্থা।
ম- ময়লা পরিষ্কার হয় না, তো দুর্গন্ধে টেকাও দায় হয়ে যায় তো।
না, একদমই না। বা দুর্গন্ধ, আপনি বিশ্বাস করুন, এটা আমি নতুন করে পয়সা খরচা করে করলাম এই জায়গাটা।
বর্ষাকালে কি অবস্থা?
বর্ষাকালে আমার গোটা ঘর জলে ভর্তি থাকে, পুরো ঘর। অনেকবার বলেছি, কিন্তু কেউ কোনো কানে দেয় না, কোনো কিছু না, কোনো সমস্যার সমাধান নেই। নতুন।
এই ড্রেন ড্রেনগুলো যেহেতু পরিষ্কার করা হচ্ছে না, তার জন্য মশার উপদ্রব, তারপরে এই যে ময়লা, ডাস্টবিন তো আমাদের কোনো ব্যবস্থা নেই। তারপরে এই ড্রেনটা আবার নতুন করে যে কনস্ট্রাকশন হয়েছে, তার কোনো আউটলেট নেই, জল আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে সমস্ত।
যন্ত্রণার শেষ যে এখানেই তা নয়, পরিকল্পনাহীনভাবে তৈরি হয়েছে এলাকার নিকাশি নালা। নালার নোংরা জল রাস্তার ওপর চলে আসে বলে অভিযোগ। বর্ষায় তো এই অবস্থা আরও ভয়ঙ্কর হয় বলে অভিযোগ। মাত্র কয়েকশো মিটার দূরেই থাকেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস।
কি সমস্যায় পড়েছেন আপনারা?
এই ড্রেন কোনোদিন সাফা হয় না, পরিষ্কার হয় না। তো বলে বলে ফেড আপ হয়ে গেছি। এখানকার যে সদস্য আছে সমীরবাবুকে দেখে দেখছে, এখানে পাশেই থাকেন উনি। হ্যাঁ হ্যাঁ এই তো বাড়ি ওনার।
ওনারই পাড়া তো এটা, ওনার বাড়ি পাড়াতে এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে ড্রেন একদম জাম হয়ে আছে। আর ওই ড্রেনটা করলো মেন ড্রেন আমার বাড়ির পাশে। আমি বললাম যে এটা এই করছেন, এইখানটা আগে এইটা পরে ইয়ে করুন, তবে তো জলটা ইয়ে হবে, ওটা হয়ে যাবে। নিজের নিজের ওনার কি বুঝলেন, উনি করলেন। আর আমাদের জলে একদম থইতে বাড়ি ক্ষতি হয়ে যাচ্ছে, আর টেকা যাচ্ছে না, না ময়লা পরিষ্কার হয় না।
দুর্গন্ধে টেকাও যায় না, ময়লা কি পরিষ্কার হয় না?
হ্যাঁ, কোনো রকম করে এলো, ওপর থেকে প্লাস্টিক তুললো, নিয়ে চলে গেল।
কতদিন ধরে এই সমস্যায় পড়ে আছে?
অনেক দিন ধরে, অনেক দিন, বহুদিন ধরে পড়ে না, বলেও কিছু হচ্ছে না।
বলেও কাজ হয় না।
হ্যাঁ, অনেক দিন ভুগছি আমরা।
ভোটের সময় তো সবাই আসে, ভোটের সময়
হ্যাঁ, ওরা আসছেন, আমি বললাম।
একটা ডাস্টবিন, এখানে ডাস্টবিন বসিয়ে দিয়ে গেছে সরকার থেকে, তো পরিষ্কার করার কোনো ব্যাপারই নেই। এইভাবে রয়েছে দিনের পর দিন। যাবতীয় লোকেদের এখানে ডাস্টবিন বলে কিছু নেই।
পরিষ্কার হয় না,
পরিষ্কার তো হয় না, এখানে দিনের পর দিন ফেলে দিয়ে যায়, কিছু পরিষ্কার হয় না। ড্রেনের তো এই অবস্থা, ড্রেনের জল পাস হয় না। আমাদের বলা হয়েছিল যে একদম ওই ক্যানেল পর্যন্ত ড্রেনটা যাবে, কিন্তু গেছে কিনা আমরা পেছনের দিকে তাও জানি না। বর্ষাকালে পুরো এক হাঁটু জল, এত জল। আমাদের সমস্যা, এই ড্রেনটাও বানিয়েছে, এখান থেকেও জল ভিতরে আমাদের ঘরের মধ্যে ঢুকে যায়, কিন্তু এর ব্যবস্থা কিছুই নেই, একদম না।
দুর্গন্ধে টেকা যায় না।
মশা মাছি তো ভর্তি, আপনি আমাদের ঘরে গিয়ে বসতে পারবেন না, দুর্গন্ধ।
এই পাড়াতেই তো জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থাকে,
হ্যাঁ, কে জেলা পরিষদের?
কে থাকেন এখানে?
হ্যাঁ, সমীর দা।
বলেননি তাকে?
কেন্দ্রের ওপর দায় ঠেললেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস।
কাঁকসা সহ সব জায়গাতেই এরকম পরিস্থিতি দাঁড়িয়ে আছে। এক তো একশো দিনের কাজ বন্ধ, কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা দিচ্ছে না, সেই দিক থেকে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়েছে আমাদের। তবুও আমরা যতটা পারছি চেষ্টা করছি। এর মধ্যেই আমাদের সাথে বিডিও ম্যাডামেরও কথাবার্তা হয়েছে। আমরা একটা জায়গা একবার দেখেছিলাম মাধব মাঠের ক্যানেলের পাড়ে, কিন্তু সেই জায়গাটা ডিভিসি কর্তৃপক্ষের হয়ে যাওয়ায় তারা সেটা দেয়নি। ফলে আমরা অন্যান্য জায়গা আরও দেখছি, তিলকচন্দ্রপুরের একটা জায়গা আমরা দেখছি, ওই জায়গাটা যদি হয়ে যায় তাহলে আমাদের সেই সুরাহ হবে এবং ওখানে আমরা এই আবর্জনাগুলোকে সেখানে রেখে এবং সেটা তার দ্বারা যা যা করণীয়
পরিকল্পনার অভাবের কথা বলছে নিকাশি নালা।
আমরা করব। আর ব্যাপারটা একই, ওই একশো দিনের যেহেতু কাজ আমরা করাতে পারছি না সেরকমভাবে, তবুও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যতটা পারছেন চেষ্টা করছেন যে যাতে এই নালা পরিষ্কারের জন্য যাতে সেভাবে পঞ্চায়েতগুলো কাজ করতে পারে এবং বিভিন্ন পঞ্চায়েত অলরেডি লেবার দেওয়া শুরু করেছে। আমাদের কাঁকসা পঞ্চায়েতও লেবার শুরু করেছে, ওদিক থেকে নতুন পাড়া সাইড থেকে অলরেডি কাজ হচ্ছে। আশা করছি কয়েকদিনের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। যারা পঞ্চায়েত মেম্বার আছে তারা আমাদের অনেক।
সমালোচনায় সরব বিজেপি জেলা নেতৃত্ব। দলের জেলা নেতা রমন শর্মার অভিযোগ, যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষের পাড়ার এই দুরবস্থা হয় তাহলে এলাকার বাকি অংশের দুরবস্থা যে আরও কতটা ভয়ঙ্কর তা সহজেই বোঝা যাচ্ছে।
নিকাশি নালার অবস্থা বেহাল, এ তো পুরো পঞ্চায়েতে জায়গায় জায়গা দেখা যাচ্ছে, কিন্তু খোদ জেলা পরিষদের একজনা কর্মাধ্যক্ষ আর তার বাড়ির কাছে এরকম অবস্থা। ড্রেন তো বানিয়ে দিচ্ছে পরিকল্পনাহীনভাবে, সেই জলটা বেরোবে কোন দিক থেকে, তার শেষ কোথায় গিয়ে হবে, তার কোনো পরিকল্পনা নেই। কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় পঞ্চায়েত, কোথায় সরকারি ব্যবস্থা?
আর অন্যদিকে দোষারোপ করা হচ্ছে যে কেন্দ্র একশো দিনের কাজ বন্ধ করে রেখেছে। পুরো ভারতবর্ষে তো কাজ চলছে, শুধু পশ্চিমবঙ্গেই বন্ধ কেন? কেন দুর্নীতির আখড়া পশ্চিমবঙ্গ, গরিব মানুষের শোষণ করা হতো, একশো দিনের কাজের টাকা নেতাদের পকেটে ঢুকানো হতো। আর অন্যদিকে তো মমতা ব্যানার্জি বলছিল যে আমাদের কেন্দ্রের কোনো দরকার নেই, আমরা পঞ্চাশ দিন করে কাজ আর রাজ্য সরকার থেকে দেব। কোথায় গেল সেই? আজকে কেন্দ্রীয় সরকার দেখতে পাচ্ছেন।
প্রশ্ন উঠেছে, কেন এই দুরবস্থা কাঁকসার এই অঞ্চলে? পাড়ার এই দুরবস্থা দূর করতে কেন উদ্যোগ নেননি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ? সময়ই একমাত্র সব প্রশ্নের উত্তর দিতে পারে। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।